নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চলে এসেছি রান্নাঘরে। আজকে কোনো বাসি কাজকর্ম সারিনি, কারণ সমস্ত কাজকর্ম মা সেরেছে। মা বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে নিচ্ছে, কারণ হচ্ছে আমার একটা জায়ের আজকে ডেলিভারি ডেট আছে, তো মা তার সাথে যাবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি, খেয়ে দিয়ে যাবে। তো ঘুম থেকে উঠে রান্না বসিয়েছি। তো কাঠের রান্নাঘরে রস জাল হচ্ছে, মানে আমাদের একটা খেজুর গাছ বাবাই কেটেছে, মানে আমার শ্বশুরমশাই কেটেছে। তো তার সেখান থেকে প্রত্যেক দিনই একটু একটু করে রস নিয়ে আসে, তো সেই রসটা আজকে জাল হচ্ছে। তো আমি কাঠের জলে রসটা মাই বসিয়েছে, তো আমি কাঠ দিয়ে ধরিয়ে রেখে এসেছি। আর এদিকে গ্যাসে রান্না করছি। মাত্র দুটো তিনটে দিন হয়েছে বাড়িতে এসেছি, কিন্তু এতটা কাজ কম কি বলবো। রান্না কর এখন সকালবেলা উঠে রান্না করছি, বাকি সারাদিন আমার সেভাবে কোনো কাজই নেই এরকম মনে হচ্ছে। মানে কোয়ার্টারে থাকলে আমাকে সকাল থেকে সমস্ত কিছু, সেই কথায় আছে না একটা, যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু করা, তো সেই সমস্ত কিছু করতে হয়। কিন্তু এখানে আসার পর সেই সমস্ত কিছু করার কোনো কিছুই করার দরকার নেই। হয়তো আমি রান্না করলাম, মা পুজো দিল, মানে এইভাবে কাজকর্ম ভাগ হয়ে যায়। আর এদিকে দেখো তোজো খেলা করছে, ও ঠাকুর দাদাদের সঙ্গে বল খেলছে, আর ও তো খেলা করতে খুবই ভালোবাসে। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, ভাত করেছি, বেগুন ভাজা, আলু ফুলকপি সবজি, ডাল। আর মা খেতে বসে গেছে, মা পুরো রেডি হয়ে গেছে, কারণ হচ্ছে সকাল সকালই যাবে। আর হসপিটালটা এখান থেকে আমাদের বাড়ি থেকে কাছে। তো এদিকে দেখো দিদিও রেডি হয়েছে, মানে সরি চলে এসেছে। তো সবাইকে নমস্কার করছে। আর এখানে মন থাকবে আজকে আমাদের বাড়িতে, মানে দিদি আর দাদা যাচ্ছে আর আমার শাশুড়ি মা যাচ্ছে। তো মন এখানেই আছে। তো আমি আর মন খেতে বসেছি। দেখো মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাও খেয়ে বিয়ে বাড়ি চলে গেছে। আজকে হচ্ছে আমার জায়ের দাদার বিয়ে, তো তোমরা তো সবাই জানো। তো আমরা খাওয়া দাওয়া করে স্নান করে রেডি হয়ে নিয়েছি, দেখো বিয়ে বাড়ি যাব বলে। তো শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো শাড়ি এমনই একটা জিনিস না, যেটা কিনতে গেলে না কোনো সময় সাইজ বলতে হয় না যে আমার এই সাইজের লাগবে, কিন্তু চুড়িদার বা অন্য কোনো কিছু কিনতে যাও সাইজ বলতে হবে। তো এই একটা শান্তি যে মোটা হই আর যাই হোক, শাড়ি তো কোনো সময় জিজ্ঞাসা করছে না যে তোমার কোন সাইজ লাগবে। যাই হোক দেখো চলে এসেছি বিয়ে বাড়ি। আর দেখো রুহিকে কতটা সুন্দর লাগছে, একদম মানে প্রিন্সেসের মতো লাগছে। ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে আর ওকে এত সুন্দর লাগছে দেখতে। তো আমি বারবার বলছিলাম যে ওকে কালো কাজল দিয়ে টিকা পরিয়ে দাও যাতে নজর না লেগে যায়, কারণ আমি বারবার বলছি। আর এই হচ্ছে ব্রাইড, তো তোমরা সবাই ব্রাইডকে উইশ করে দিও, নতুন জীবনে পথ চলা শুরু করেছে। আর আমরা এখন যাব হচ্ছে জল ভরতে। তো সবাই মিলে এখানে বেরিয়ে পড়েছি জল ভরতে যাওয়ার সময় জন্য। আর ছেলেকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কিন্তু ও ঘুমিয়ে গেছে, ওর এখন দুপুরবেলা ঘুমানোর টাইম। তো ওকে বাড়িতে নিয়ে গিয়ে শুয়ে রেখে এসেছি, কারণ বাবা আছে বাড়িতে আর মাও হসপিটাল থেকে চলে এসেছে। আর তার মধ্যে তোমাদের একটা গুড নিউজ দিয়েই দিই, আমার জায়ের মেয়ে হয়েছে। প্রথমে ছেলে ছিল, তারপরে হচ্ছে মেয়ে হয়েছে। তো আমরা সবাই খুব খুশি, আর আমরা সত্যি কথা বলতে মেয়েই চেয়েছিলাম। তো আজকের আনন্দটা আমাদের অনেক ডবল হয়ে গেল, মানে একটা বিয়ে বাড়ি প্লাস জায়ের মেয়ে হয়েছে। তো দেখো জল সইতে বেরিয়েছি, মানে হচ্ছে আমরা জল ভরতে যাওয়াই বলি। তো অন্য অন্য জনা মানে সবার মধ্যে আলাদা আলাদা নাম হয় না। তো এখানে সবাই খুব নাচ করছে, আর আমার প্রচণ্ড লজ্জা লাগে গ্রামের রাস্তায়, এটা আমার গ্রামই তো, মানে একই জায়গায় বিয়ে হয়েছে, প্রচণ্ড লজ্জা লাগে নাচ করতে। তাও সবাই বলছিল, টানাটানি করছিল, তার জন্য একটু নাচ করলাম। তো দেখো আমি কিছুক্ষণ থেকে চলে এসেছি, কারণ আমার তো সবসময় থাকা সম্ভব না, আমার ছোট বাচ্চা রয়েছে বাড়িতে। দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, ঘুম থেকে উঠলো কেবল। তো ও ঘুম থেকে ওঠার আগে আমি বাড়ি চলে এসেছিলাম, সেই জন্য ঘুম থেকে উঠেই আমাকে দেখতে পেয়ে খুশি, মানে খুশি মেজাজে আছে, না হলে হয়তো কান্না করে দিত। আর এখানে দেখো সন্ধে লেগে গেছে, আমি রেডি করে দিচ্ছি পিহুকে, মনও রেডি হয়ে গেছে। ওরা চলে যাবে বিয়ে বাড়ি, মানে মেয়ের বাড়িতে আগেই চলে যাবে। মেয়ের মানে আমাদের ছেলের বাড়ি থেকেও নেমন্তন্ন আছে, মেয়ের বাড়ি থেকেও নেমন্তন্ন আছে। তো সেই জন্য মা বাবা মেয়ের বাড়িতে আগেই চলে যাবে, আর আমি আর আমার ছেলে মানে তোজো বরযাত্রী হিসেবে যাব। তার জন্য পিহুকে আগে রেডি করিয়ে দিলাম যাওয়ার জন্য। আর এখন দেখো আমরা পরে রেডি হয়ে চলে এসেছি বরযাত্রী। আর এটা হচ্ছে আমার ভাই, মানে কাকা শ্বশুরের ছেলে, দেওর। তো আমরা একসঙ্গে এসেছি, আমরা বাইকে এসেছি, মানে ওদের বাড়ি আর জায়ের বাড়ি আর যাইনি, এখান থেকে সোজা আমরা বরযাত্রী চলে এসেছি। আর এই হচ্ছে ব্রাইড, তোমরা তো এর আগে দেখেইছো। আর এসেই মানে অনেক রিচুয়ালস ছিল, যেমন গেট ধরা ছিল, ইয়ে ছিল, সমস্ত কিছু আমি ক্যাপচার করতে পারিনি, কারণ তোজো ছিল আমার সঙ্গে, কারণ মা বাবা খেয়ে দিয়ে আবার পিহুকে নিয়ে বাড়ি চলে গেছে। তো আমি এখানে একলা পড়ে গেছিলাম, আর শাড়ি পরে এসেছি, তো তোজোকে ক্যারি করা প্লাস ক্যামেরা করা আমার পক্ষে অতটা সম্ভব হচ্ছিল না, যার জন্য মোটামুটি যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
তো ভেবেছিলাম অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু <laughs> খুবই খারাপ লাগছে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না। যাই হোক, তোমরা বিয়েটা তো অবশ্যই দেখতে পাবে, পুরো ভিডিওটাই দেখতে পাবে, শুধু একটু সময়ের অপেক্ষা। তো দেখো এখন বিয়েবাড়ি মোটামুটি খালি হয়ে গেছে। কিছুক্ষণ আগে প্রচণ্ড ভিড় ছিল, মানে সবাই ছিল। তো এখন ধীরে ধীরে সবাই বরযাত্রীরাও যারা এসেছিলো মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে, কারণ কাছাকাছি বাড়ি তো, যার জন্য কেউ আর বেশিক্ষণ থাকেনি, কিছুক্ষণ থেকে থেকে চলে যাচ্ছে। আর এই হচ্ছে বিয়ের কনে। তো বিয়ের কনের মুখটাও আমি ভালো করে নিতে পারিনি, মানে আমি ক্যামেরাই করতে পারিনি। তো খুবই সুন্দর লাগছিল ওদের দুজনকে। আর এখানে পা ধোয়ানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। তো এই নিয়মটা করতে খুবই ভালো লাগে। তো এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন বসে বসে যখন ভয়েস দিচ্ছি তখন আমাদের বিয়ের কথাও মনে পড়ে গেল, ভালো লাগলো। মানে আমাদের এই বিয়ের নিয়মগুলো না আমার কাছে খুব ভালো লাগে, মানে সত্যি আমাদের কাছে একটা আবেগের বিষয়। তো যাই হোক, চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে, অনেকক্ষণই বসেছিলাম। আর দেখো এখানে সবাই মিলে আমরা খেতে বসে গেছি। তো বেশিরভাগ সবারই খাওয়া হয়ে গেছে, ওর জন্য প্যান্ডেল অনেক খালি খালি। আমরা লাস্টের দিকেই এসেছি খেতে, আর খুব বেশি কেউ নেই খাওয়ার জন্য। আমরা যে বাড়িতে খেতে বসেছি, মানে যেখানে প্যান্ডেলটা হয়েছে, এই বাড়িতে আমরা আগে পড়তে আসতাম, মানে এগারো বারো ক্লাস আমরা এখানেই টিউশনি পড়তে এসেছি, এই বাড়িতেই কোচিং হতো। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখানে দেখো তোজো আমার সঙ্গে খেতে বসেছে, আর খেতে বসেও আজকে এতটা দুষ্টুমি করেছে, শুধু জল ঘেটেছে। আর জল ঘেটে মানে একটুখানি জল ওর প্যান্টে পড়েছে বলে ও চেয়ার থেকে সঙ্গে সঙ্গে নেমে প্যান্ট জুতো খুলে বাস প্যাম্পাস পরা ছিল ওইভাবে দাঁড়িয়ে পড়েছে। মানে আমরা ঠিক করে খেতেও পারিনি, আমি সঙ্গে সঙ্গে হাত ধুয়ে ওকে নিয়ে বেরিয়ে এসেছি, এইরকম অবস্থা হয়ে গেছিলো। আর এখানে দেখো সমস্ত বিয়ের নিয়ম চলছে। আর এখন আমি চলে যাচ্ছি বাড়ি, কারণ অনেকটা ঠান্ডা লাগছে আর তোজোর শরীরটাও বেশি ভালো লাগছে না, তার জন্য ভাবছি বাড়ি চলে যাই। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।